বশ করা মন্ত্র আজকে আপনাদেরকে যেটা শিখাবো, এটা পরি বশ হবে, কিন্তু পরিটাকে আপনি যা হুকুম করবেন তাই পালন করবে। পরিটা আপনার কাছে গোলামের মতন আপনার হুকুম পালন করবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পরি বশ করার মন্ত্র। আজকে যেটা শিখাবো এটা দিয়ে পরি বশ করতে পারবেন, যে কোনো পরি বশ করতে পারবেন। পরি আপনার কথা শুনবে, আপনার গোলামি করবে, আপনি যা বলবেন তাই শুনবে, যে কোনো কাজ তার মাধ্যমে করাতে পারবেন। সে মুহূর্তের ভিতরে, চোখের পলকের ভিতরে আপনার যে কোনো উদ্দেশ্য কাজ হাসিল করে দিবে ইনশাল্লাহ। সেই মন্ত্র আজকে এই ভিডিওতে শিখাবো, আমি এই চ্যানেলে যা কিছু শিখাই, সারা ইউটিউবে চ্যালেঞ্জ রইল, কোনো চ্যানেলে দেখাইতে পারবেন না যে এরকম মন্ত্র কোনো চ্যানেলে আছে। কারণ আমি এখানে যা শিখাবো সব গুরুবিদ্যা, ভয়ঙ্কর ডেয়ারিং, অরিজিনাল জায়গাত কাজ করে পরীক্ষিত জিনিসগুলোই শিখাবো, যেগুলো কারো কাছে নাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি মন্ত্রটা বলতেছি, মন্ত্রটা মন দিলাকে শোনেন। আর একটা কথা হলো, ভিডিওতে তারা থেকে লাইক বসিয়ে দেন, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, কাজের কথায় এগিয়ে যাই। আর সর্বপ্রথম আপনার আগে মন্ত্র শোনেন, তারপর বলতেছি নিয়মকানুন গোপন বেদ। মন্ত্র হলো, মন্ত্র শোনেন, আমি আপনাদেরকে উচ্চারণ করে বলতেছি, মন দিলাগে শোনেন, স্ক্রিনেও লিখে দিয়েছি, ঠিক আছে। মন্ত্র হলো নূর থাং থাং হাং ক্রি ক্রি আই নাই ললিকা দোহাই পর আরা আরা দোহাই বদর দোহাই বদর দোহাই ওস্তাদের দোহাই ধর্মের হে পরি আমার কাছে আয়, ঠিক আছে। জাস্ট এই মন্ত্রটা আমি আপনাদেরকে সুবিধাতে, আপনাদের সুবিধাতে আমি আবার বলতেছি, একটু মন দিলাগে শুনেন। মন্ত্র হলো নূর থাং থাং হাং ক্রি ক্রি আই নাই ললিকা দোহাই পর আরা আরা দোহাই বদর দোহাই বদর দোহাই ওস্তাদের দোহাই ধর্মের হে পরি আমার কাছে আয়। জাস্ট এই মন্ত্রটা। এখন এই মন্ত্রটার নিয়মকানুন শোনেন, একদম সাধারণ একটা নিয়ম আছে, একদম সাধারণ নিয়মকানুন, ঠিক আছে। এই মন্ত্রটার নিয়মকানুন একদম সাধারণ। আপনি এই পরিটাকে বশ করতে হলে আপনি একটি সামান্য একটি কাজ করতে হবে। কাজটা কি? কাজটা হলো আপনি একটি রুম বেছে নেবেন, সেই রুমের ভিতরে আপনি একা ঘুমাইবেন, ঠিক আছে। একটি রুম বেছে নেবেন, সেই রুমের ভিতরে আপনি একা ঘুমাবেন। মূলত কথা হলো, হয়তো পারে আপনি একটি বাসায় থাকবেন, ওই বাসায় তো অনেক লোক থাকতে পারে, কিন্তু আপনার রুমটি হতে হবে, আপনার বিছনাটা হতে হবে আলাদা, ঠিক আছে। আপনি ওই বিছনার ভিতরে আপনি যেখানে ঘুমান ওখানে পাশেই একটা আসন করে আপনি ওখানে আসনটা করতে হবে পরিসাধনার জন্য। বেশি কিছু করা লাগবে না, বেশি কিছু করা লাগবে না, ঠিক আছে। শুধু আপনি ওখানে আসনের মতন বা জায়নামাজের মতন বিছিয়ে শুধু এই মন্ত্রটা পড়তে হবে, এই মন্ত্রটা পড়তে হবে। মন্ত্রটা কীভাবে পড়তে হবে সেটা শোনেন। আপনি ক্যাবলামুখী হয়ে পশ্চিম দিকে মুখ করে হয়ে বসবেন, পশ্চিম দিকে মুখ করে হয়ে বসবেন। আপনি যে শরীরে যে কাপড়টা পরবেন ওই কাপড়টা এক রঙের হতে হবে, হয়তো পারে সাদা বা লাল কালা, মানে এক রঙের হতে হবে, ঠিক আছে। ওই স্যুট, ওই পোশাকটা এক রঙের হতে হবে। আর যেদিন কাজ করবেন যেদিন আপনি এই পরীটাকে ডাকবেন ওই দিন আপনি নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে, নিরামিষ খেয়ে কাজে বসবেন। আর যদি আপনি গোস্ত মাছ মাংস খেয়ে ফেলেন তাহলে আপনি ভালো করে দাঁত ওয়াশ করবেন, ভালো করে মেসওয়াক করবেন, ব্রাশ করবেন, ঠিক আছে? তাহলে আর সমস্যা হবে না। মানে নিরামিষ খাবেন যে মাছ মাংস গোস্ত খাইতেন পারবেন, কিন্তু সামরিক মানে সামান্য খাবেন আর কি, ঠিক আছে? অন্য দিনের থেকেও মানে 3 গুণ কম খাবেন, সামান্য আংশিক খাবেন যাতে ফের নগদ জায়গাত হজম হয়ে যায়, ওরকম সামান্য খাবেন। খাওয়ার পরে দাঁত ভালো ভালো করে দাঁত ব্রাশ করবেন। ব্রাশ করার পরে আপনি আসনে বসবেন, মুখের ভিতরে কিছু চিনি, মুখের ভিতরে বা কিছু মিষ্টি রেখে বসে যাবেন সুন্দর মতন, মিষ্টি মুখ করে বসবেন আর কি। মানে এক কথায় মুখটাকে মিষ্টি মুখ করবেন, মিষ্টি মুখ করে আপনার আসনে বসে যাবেন। বসে ক্যাবলামুখী পশ্চিম দিকে মুখ করে হাতে একটা তবজি নেবেন, নেওয়ার পর হাতে একটা তবজি নেবেন, নেওয়ার পর আপনি এই যেই মন্ত্রটা আপনাদেরকে বলছিলাম ওই মন্ত্রটা 121 বার পড়বেন, ওই মন্ত্রটা 121 বার পড়বেন, ঠিক আছে? 121 বার পড়বেন। পড়ার পর 121 বার পড়ার পর আপনি উঠে যাবেন, উঠে আপনার বিছানায় ঘুমিয়ে পড়বেন। এই মিলে আপনি 121 বার করে এই মিলে আপনি একটানা 7টা দিন করবেন, একই টাইম, একই সময়, একই ডেট, একই রকম মন্ত্র। একদিন কম পড়বেন, একদিন বেশি পড়বেন তাও হবে না। একদিন 12টা বাজে বলছেন, একদিন রাত 3টা বাজে বলছেন, একদিন রাত 10টা বাজে বলছেন, তাও হবে না। একই টাইম, একই নিয়ম, সব কিছু একই, সব কিছু একই কারেক্ট করেন। মাত্র 7টা দিনের ভিতরে পরি আপনার বসে চলে আসবে। পরি 7 দিন আর 3-4 দিনের ভিতরে দেখবেন পরি চতুর্দিকে আপনার ঘর আলোকিত হয়ে গেছে, আপনার বাসায় চতুর্দিকে আলো ছড়াবে, লাগবেন বিদ্যুতের মতন আলো ছড়াবে। পরিটা এসে আপনার ঘরে যখন, পরিটা যখন আপনার ঘরে আসবে, পরিটা যখন আপনার বাসায় আসবে, আপনার পাশে আসবে, চতুর্দিকে তার আতরের সুগন্ধি ঘ্রাণ আসবে, খুব সুন্দর গোলাপের ঘ্রাণ আসবে। তখনই আপনি বুঝতে পারবেন যে পরিটা হাজির হয়েছে, পরিটা আপনার সামনে এসেছে। এই আমলটা করতে যাবেন, শরীরটা ভালো করে বন্ধ করবেন। যারা এটা করতেছেন তারা ভিডিওর নিচে কমেন্ট করে আমার থেকে এজাজত নিয়ে নেবেন, কল দিবেন না, শুধু ভিডিওর নিচে কমেন্ট করলে আমি এজাজত দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।